আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে মেশিনে একটা কাপড় দিয়ে দিছি, একটু গ্যাসটা সাফা করতেছি, যে একটা চা বসাবো। কালকে যাই রান্না হয়েছে না, একবারে অবস্থা খারাপ গ্যাসের, এই কি অবস্থা। মোরগে সকালে সকালে ডাকাডাকি করতেছে। ভালো করে গ্যাসটা মুছে নি।
আপনার গ্যাস মুছে তারপরে একটু সেলফটা মুছতেছি, সব কিছু একটু সরাই সরাই ভালো করে কাপড় ভিজাই নিছি, ভিজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিতেছি সকালে রান্না করার আগেই।
আলহামদুলিল্লাহ, চাই আপনার এতে দিলাম তেজপাতা আর এই যে আদা থেতো করে দিয়ে দিছি।
একটু চা বানাই নিছি। এখন যে চা বানানোর পরে ডাইনিংটা একটু তো ভিজা কাপড়টা দিয়েই ভালো করে মুছতেছি। রাত্রে খানা দানা করা হয় না, একটা একটু থাকেই কিছু, ওগুলো একদম শুকায় যায়, ওই জন্য কাপড় ভিজাই নিয়ে ভালো করে ডাইনিংটা মুছতেছি, চারপাশে ভালো করে মুছে দিই। ওখানে টিভি টেবিল একটা মুছতেছি, সব কিছু সরাসরি মেয়ের কাঠ পেন্সিলগুলো আছে, সব কিছু সরায় ভালো করে মুছে নিয়ে নিই।
সকাল সকাল টিয়া পাখি।
তারপরে আপনার বারান্দা মোছা শেষ, রুমগুলো সব কটার মোছা রুম মোছা শেষ। এখন এই যে কিচেনটা মুছতেছি, কিচেন মুছছে, তারপরে পিছনে বারান্দাটা মুছলে আপনার উপরের রুমগুলো শেষ হয়ে যাবে। মোছা মোছা শেষ করে নেই।
ম্যাগি খায়, ম্যাগি খাও, আমি দই খাইতেছি। বুট বিরিয়ানি খাওয়া না, বুট খাবা না? টিফিনে দিয়ে দিছি, খাবা? হ্যাঁ ঠিক আছে আম্মা। আম্মা যাও যাও যাও, দেখি মেয়েকে ক্লিপ লাগাই দিছি আজকে, কি সুন্দর দেখা যায়। দেখি এইখান থেকে আমি ভিডিওটা করি। আহ দেখছো কি পানি পড়তেছে, ছট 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 করে পড়তেছে।
কালকে আবার নুনাস কি আনছিল, এই যে গাছের সুবরি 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 একটা কাটে দেখি কিরকম। আর সকালবেলা কি রান্না করছি, বুটের ডাল, বুটের ডাল রান্না করছি। কলা ভর্তা এভাবে রেখে দিছি, এখন পর্যন্ত বানাই নাই। ও যে কলা ভর্তা উকি দিতেছে ভিতর থেকে, ঠিক সবজিটা কাটি। সরিষার তেল শেষ হয়েছে, একটু প্যাকেটে কেটে ভরে নিই। র র র এক মিনিট দাঁড়া, ভর্তা বানাবো তো একটু, আবার যে আপনার কলা ভর্তা আর একটা টমেটো ভর্তা করছি। টমেটো পুরা পুড়ে গেছে একদম, ধুয়ে কাপড় ধুতে গেছি, ভালোই হয়েছে। আপনার টমেটো ভর্তাটা পুরা পুরা একটু ভালো লাগে বেশি আমার কাছে। বাইরে যা রোদ উঠছে বাপরে, দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাস কেন?
হ্যাঁ কি খাবা? আর দিব রাস্তা থেকে দিব তো, গরম। টিফিন পুরো পুরো করো নি মা? কি খাইছ? কেন ব্রেড খাওনি, ডিম খাওনি?
ডাল শেষ হয়ে গেছিল না, মুগের ডাল, এই যে ডাল আনা হয়েছে, ঘরে নেই।
Toast biscuit, bite, Crackjack, Nutri Choice, sugar free. কয়েক রকমের বিস্কুট আনা হয়েছে। ক্র্যাকজ্যাক, টোস্ট, আরেকটা আছে, এটা কি বলে টপ গোল্ড, ছোটো প্যাকেট, পাঁচ রকমের। একটু চা বসাইছি, এই যে দুধ চা। ওরে বাপরে গরম রে। ডাল বসাইছি, মুগের ডাল। আজকে আপনার এই যে কালা কিশমিশ দিয়ে পোলাও রান্না করতেছি, পোলাও। ছোট ছোট দুইটা বক্সে ভরে রাখলাম।
পোলাও আপনার বসাই দিছি, পেঁয়াজ, এখানে আদা রসুন আদা রসুন বাটা দিয়ে দিলাম, কাজু কিশমিশ, কালা কিশমিশ দিয়ে ঘি দিয়ে দিছি, একটু আদা রসুন দিয়ে ভালো করে চালটা ভেজে নিই, ভেজে তারপরে গরম পানি দিয়ে দিব। দিয়ে দিছি গরম পানি, যে টকবক করে ফুটতেছে, এখন একটু ঢাইকা দিই, ঢাইকা একটু পরে কমাই দিব। দুজনে খেতে বসে গেছে আমার দুই মেহমান, ইয়ামিন আর হইতেছে আমার মেয়ে। আজকে মেয়ে সারাদিন ভাত খায় নাই, বলতেছে আমাকে পোলাও বানাই দাও। দুজনে খেতে বসে গেছে। আজকের মতন সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।